একদম ফুলের মতো লাগছে, তাই না? রং বেরঙের সব সবুজ হলুদ।
নমস্কার বন্ধুরা, ভোর পাঁচটা থেকে ভিডিওটা শুরু করলাম।
শুভ সকাল বন্ধুরা, এখন বাজে ভোর পাঁচটা আর অনেকটা অন্ধকার বাইরে।
বুঝতেই পারছেন আমি এখন রান্নাঘরে।
উঠেছি মোটামুটি সাড়ে চারটা নাগাদ, তো চা করে নিয়েছি, এখন মেয়েকে ডাকবো।
বাইরেটা কত অন্ধকার দেখুন, পাঁচটার সময় এত অন্ধকার। আমি উঠে চাটা করে নিয়েছি আর ডাকবো ওদের এখন। সিজার বসন্ত উৎসবের অনুষ্ঠান রয়েছে, তাই সকাল সকাল সাজিয়ে কিন্তু চলে যেতে হবে। বসন্ত অনুষ্ঠান তো সকাল সকালই হয়, দেখা হচ্ছে তারপরে। তো দেখো অলরেডি রেডি হয়ে গেছি, খুব তাড়াতাড়ি রেডি হয়েছি। আর সৃজাকেও কিন্তু খুব তাড়াতাড়ি করে রেডি করিয়েছি। তো আর ভিডিও করার আমি সময় পাইনি, আর করাও হয় না। তো এখন থেকে ভিডিওটা চলবে, ওখানে যাব, কত মজা হবে সবটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তোমরাও দেখতে পাবে আমাদের এখানকার দোল উৎসব কেমন হয়, তার জন্য ভিডিওটা দেখতে হবে। তো চলো বন্ধুরা, আমরা রওনা দিই।
বাতাস বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী, বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে।
সত্যি বসন্ত এসে গেছে। গাড়ির ভেতরে ঢুকেছিল একটা প্রজাপতি, কেমন ছটফট করছে দেখুন।
মাথা নত করে
তো বসন্তকালেই কিন্তু এটা সম্ভব।
বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। গগনের
আমরা পৌঁছে গেলাম বসন্ত উৎসব যেখানে হবে সেখানে। এই পার্কটা কিন্তু আমি অনেকবার শেয়ার করেছি আপনাদের সাথে। এই পার্কেই হবে বসন্ত উৎসব।
যারা রিপোর্টিং করেননি, র্যালি হয়ে গেল। এবার সবাইকে বলছি, যারা রিপোর্টিং করেননি সবাই চলে আসুন অফিসে, রিপোর্টিং চলছে। বসন্ত উৎসবের শুভ উদ্বোধন।
বসন্ত উৎসবকে ঘিরে বসে গেছে অনেক দোকান। ঠিক মনে হচ্ছে শান্তিনিকেতনে ঢুকে গেছি, এটা আমার নিছক ধারণা। তো রাস্তার দু সাইড দিয়ে অনেক রকম খাবারের দোকান।
আরে ম্যাম এখনো পৌঁছায়নি। এই ভিড়ের মধ্যে ম্যাম খেয়াল করে কে এটা তোর সেখানে।
এই যে ফুল স্টলগুলো দেখছো, এগুলোতে কিন্তু খাবার দাবার সারা দিন হবে বসন্ত উৎসব, আর লোকজন কিন্তু এখানে খাওয়া দাওয়া করবে। আর ওই যে টয় ট্রেন, অনেকবার দেখিয়েছি টয় ট্রেনটা। তো যাই হোক, সব মিলিয়ে অনেক সুন্দর একটা মনোরম পরিবেশ। কেবল আস্তে আস্তে লোকজন ঢোকা শুরু করছে। বেলা যত বাড়বে অনুষ্ঠান এগোবে আর লোকজনের সমাগম হবে।
এরা কোথায় গেল দেখতে হবে।
চলুন ভেতরে গিয়ে দেখি।
এদিকে আয় তো। কখন আসছিস? হ্যাঁ আছি। ও আচ্ছা, তোর রনিতা, নটরাজ ডান্স একাডেমি। চলো, ওপরে আছিস তোরা সবাই? তোর বাবা খুঁজে বেড়াবে দেখিস। বললাম ফোনটা নাও, ফোনটাও নিল না।
এখানে যে গেস্ট হাউস আছে ওপরে আমরা উঠে যাচ্ছি, কারণ ওপরে সবাই তৈরি হচ্ছে, গ্রিন রুমও আছে। গিয়ে ওর ম্যামের সাথে একটু দেখা করে তারপর নিচে নেমে আসবো। তো ওর ম্যাম দেখুন ফুড কুপনগুলো দিচ্ছে, এগুলো দিয়ে বাচ্চারা ওদের টিফিনগুলো পাবে।
দে আমি ব্যাগে রাখি।
অংশগ্রহণকারী সমস্ত।
সৃজাদের যাদের একসাথে নাচ হবে সবাই একটু স্টেজে উঠেছে, তো সবার একসাথে কিছু ফটো নিয়ে নেওয়া হলো ও ভিডিও করে নিয়ে নেওয়া হলো।
রং দেব না তাই কখনো হয়। এসো এসো বাইরে এসো এসো গো, এসেছে এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে।
শুরু হয়ে গেছে অনুষ্ঠান, আর উদ্বোধনীতেই হোলির গান দিয়ে শুরু হলো। এই দুটো বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে কি সুন্দর গান গাইছে। আর দেখুন কত দর্শক এখানে চলে এসেছে। যত বেলা বাড়বে না তত কিন্তু লোকজনের সমাগম বাড়তে থাকবে।
Mike over to Debolina Mondal.
একদম ফুলের মতো লাগছে, তাই না? রং বেরঙের সব সবুজ, হলুদ, বিভিন্ন কালারের তো বাচ্চারা কি ফুল, বাচ্চাদের মায়েরা এত সুন্দরভাবে সবাই সেজে গুজে আছে, এত সুন্দর দেখাচ্ছে, মানে।
Hello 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 hello. ফুল বনে রং লেগেছে ফুল বনে, ঘুম টুটেছে ফুল কলিতে, রং লেগেছে ফুল বনে, রং লেগেছে ফুল বনে, ফুল বনে।
এইবারে ম্যামের সাথে সবাই একটু ছবি তুলে নিল আর ভিডিও করে নিল।
রং লেগেছে ফুল বনে, রং লেগেছে ফুল বনে। নমস্কার। নমস্কার। সাগরের মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরের মনের মানুষ কাঁচা সোনা। নেভে না মরমে জ্বলছে আগুন আর নেভে না। রঙ্গিলা রে মন পাহাড়িয়া সুরে, রঙ্গিলা রঙ্গিলা রে মন হারিয়ে যাব দূরে, রঙ্গিলা রঙ্গিলা রে মন পাহাড়িয়া সুরে, রঙ্গিলা রঙ্গিলা রে মন পাহাড়িয়া সুরে। ফাগুনের আগুনে মন প্রেমের কথা বল। বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল বাঁশি রে, বাঁশের বাঁশ। মঙ্গল কামনায় কপালে আঁকলেন রাজ তিলক। সূর্য প্রণাম করে বীর বিক্রমে যাত্রা করলেন যুদ্ধক্ষেত্রে। তারা তারা বাজিয়ে পাখিরা যুদ্ধের ফতোয়া দিয়ে গেল। আচমকা শান্তি ভ্রষ্ট হয়ে শক্তি দাও, ভক্ত পানে চাহ, হে ভৈরব শক্তি দাও। সমস্ত মনোবল একত্র করে সকল সঙ্গী সাথীদের উদ্দীপিত।
ফাগুনের রাতে কুঞ্জ বিতানে মত্ত কোকিল বিরাম না জানে। সে পথ দিয়ে ফিরল না তারা, যে পথ দিয়ে পাঠান এসেছিল সে পথ দিয়ে ফিরল না তারা, যে পথ দিয়ে পাঠান এসেছিল সে।
অনেক অনেক ধন্যবাদ জানাই কণ্ঠবীথি আবৃত্তি চর্চা কেন্দ্রকে, প্রত্যেকটি শিল্পীকে। আরো একবার জোরে করতালি চেয়ে নেব, একবার জোরে হাততালি কণ্ঠবীথি আবৃত্তি চর্চা কেন্দ্রের জন্য। এর পরবর্তীতে একটু স্বাদ বদলের পালা। অনেকক্ষণ থেকে আমরা সঙ্গীত শুনছি, কবিতা শুনলাম, এখন একটু নৃত্য দেখব কি? নাচ দেখবে? সবাই নাচ দেখতে চান? ঠিক আছে, নৃত্য তো অবশ্যই দেখব, কারণ দোল পূর্ণিমা বসন্ত মানেই রাধা কৃষ্ণ। রাধা কৃষ্ণকে সঙ্গে নিয়ে আমরা চলে যাব আমাদের পরবর্তী নিবেদনের দিকে। ভানু সিংহের পদাবলী, রবি ঠাকুরের লেখা ভানু সিংহের পদাবলী, এবং ভানু সিংহ রবি ঠাকুরের ছদ্মনামের মধ্যে একটি, নটি ছদ্মনামের মধ্যে একটি ছদ্মনাম ভানু সিংহ। ভানু সিংহের পদাবলী এবং সখীরা। চলুন একটু আমরা ঘুরে আসি বৃন্দাবন থেকে, কারণ আজকের দিনে বৃন্দাবন এবং বারসানা রাধারানীর যেখানে জন্মস্থান, অসাধারণ দোল পূর্ণিমা ওখানে হয়। গঙ্গারামপুর তাদের শিল্পীরা।
এবারে উঠবে সৃজাদের ডান্স একাডেমি। এই ভিডিওটা শেয়ার করব নেক্সট এপিসোডে, কারণ অনেকটা বড় হয়ে যাবে। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন ভিডিওতে। আর হ্যাঁ, কমেন্ট করে যেও কেমন লেগেছে ভিডিওটা।